মিজান ভাই, বেচাকিনি কেমন চলতেছে?
ভালা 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 ভালো।
ভালো। এর মধ্যে একদিন দোকান বন্ধ রেখেছিলেন,
কালকে কালকে শরীর জ্বর আছিল।
মানে এরকম সেবা দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন।
হ্যাঁ, তারপরে কষ্ট নেই আমার, ভাল লাগে।
অনেকেই তো বলতেছে যে ব্যবসা বন্ধ হয়ে গেছে, দোকান ছেড়ে চলে গেছে।
না না, এটা তো আমি কমু, আমার কথা তো আমি কমু। আমি কি অনেকের কথা চলি না? অনেকে আমার দিছে, অনেক দিতে আছে, অনেকে জানো না।
অনেকে, আপনি একবার বলছিলেন যে আপনার পাতিল বড় হচ্ছে না, এখন কি বড় হয়েছে?
ওই যে এক লগে ধরেন না পনেরো কেজি,
এক এক লগে পনেরো কেজি আটে।
কেজি হ্যাঁ,
এ পর্যন্ত কয় কয় ডেক ভাত পাকাইছেন?
পনেরো কেজি রানতে আমার পনেরো হাজবার লাগতো তিন কেজি করে, অনেকবারে রান্ধা লাগে।
আশা করেন কয় কয় ডেক বিক্রি করতে পারবেন?
বিক্রি করেন যায় হিসাব করলে ডেলি এরম হাঁসটা ছয়টা, কিন্তু এরম পারি না আমি ভাগ করতে।
তো এ পর্যন্ত গরুর গোশ কত কেজি গেছে?
বিশ কেজি বাকাইছি আজকা,
বিশ কেজি পাকানো শেষ। মানে একদিনে বিশ কেজি হবে না, আরো লাগবে?
আরো লাগে, কিন্তু আমি কমে ভাকাই,
তো যারা আসে তারা কি সবাই খেতে পারে?
সবাই পারে না খাইতো।
সবাই খাইতে পারে না, অনেকে না খায় চলে যায়।
না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাত থেকে যায় তরকারি শেষ হয়, এমন ঘটনা ঘটে?
গড়ে গড়ে তরকারি শেষ হয়ে যায়, ভাত থেকে যায় এমন গড়ে।
হ্যাঁ। আচ্ছা, আপনি ভাইরাল হওয়ার পর অনেকে অভিযোগ করছে যে আপনার টাকা না দিয়ে চলে যায়, এখন কি সেরকম হয়?
হ্যাঁ, না ওই যে মানুষ বেশি, মানুষ বেশি হলে আরাম যাইব।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এবার কিন্তু কাস্টমারের অনেক চাপ, তো সে ডেক বড় করেছে। তো সে যে অভিযোগ দিচ্ছে ভাত শেষ হয়ে গেছে, এখন কাস্টমারের যে চাপ, ভাত বিক্রি ভাত দেওয়ার মানে টাইম পাচ্ছে না, মানে কিভাবে ভাত রান্না করবে, ভাত খাইয়া শেষ করে ফেলাইছে কিন্তু সে বিক্রি করার সুযোগ পাচ্ছে না। এই যে একটা ডেক খালি হয়ে গেছে, এই যে গোস সেটা কিন্তু ভরা রয়েছে, ভাত শেষ। দেখতে পাচ্ছেন যে ভাত শেষ হয়ে গেছে। এখন এই যে ভাত রান্না করবে, তারপর যারা কাস্টমার উপস্থিত রয়েছে তারা হয়তো আবার খেতে পারবে। খালা ভালো আছেন? খাইতে আসছেন?
হ্যাঁ খাইছি, হ্যাঁ খাইছি।
খাইছেন? আপনারা তো রান্না করেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো রান্না করেন, এই এই ভাইয়ের রান্না কেমন লাগলো?
ভালো হয়েছে।
ভালো?
হ্যাঁ ভালো হয়েছে।
ঘরের পাকেছে ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে,
ভাই কেমন লাগছে খেয়ে?
আইজা খায়
ভালো লাগছে।
কেরানীগঞ্জ থেকে ডাক্তার দেখাইতে আইসা এখানে খাইতে আসছি মিজান ভাইয়ের।
মানে কেরানীগঞ্জ থেকে আসছেন ডাক্তার দেখাইতে, ওই উদ্যোগটা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, সেই কেরানীগঞ্জ থেকে আসছি। ভালো।
অনেক হোটেল তো ভাত দেয় না,
হ্যাঁ, খুব কম না, এটা আনলিমিটেড, আনলিমিটেড,
ভাত দেয়, আর এখানে তো আনলিমিটেড।
শেষ হলে বন্ধ আর কি, ওটারে ঘুরে রাখো।
আনলিমিটেড।
আপনারা শুনলেন কাস্টমারদের বিভিন্ন মানে ডাক্তার দেখাইতে আসা আসার পরও কিন্তু সে কি দেয়। তো ভাই আপনার তো ভাত শেষ হয়ে গেছে, এখন কাস্টমার খাবে কখন আবার?
এই যে আবার একটা দশ মিনিট লাগবো, উঠা যাইব। মানুষ তো বেশি দেখতে নেই পারতাছেন।
আচ্ছা, আপনার ভাত শেষ হয়ে গেছে, তরকারিও কি মানে ব্যালেন্স ঠিক আছে?
ভাতের তরকারি সমান হইব আমার টার্গেট। আমি এই টার্গেট করে এই পাক করছি। যেমন গরু বিশ কেজি, চাইল চল্লিশ কেজি।
এখন যে ভাত শেষ হয়ে গেছে, তরকারি একটা শেষ হয়ে গেছে, সেটা কি ব্যালেন্স মতন আছে?
হ্যাঁ হ্যাঁ, চাইলও তো আমি চাইলও এনে কমিয়ে দিছি, তরকারি হাইলের দিকে চাই আই চাইল বয়াইছি।
আর আপনার আচ্ছা, এখন যে আপনার যে ক্যাশে টাকা যেটা জমছে, আপনার অনুমান কি? টাকা কি আপনার ঠগে হয়েছে, কেউ টাকা দিয়ে যায় না এরকম ঘটনা ঘটছে?
না না, আমি তো দেহি না, আমি দেহি না। ব্যাগ এই টিয়া দিয়া যায় আমার টার্গেট। এই যে বেশি হইলে কমিয়ে রাহি, সবাই টিয়া দিয়া যায়, গণলে বুঝন যাইব।
যাক, যারা পরবর্তীতে আসবে তারা যেন কোনো দুর্নীতি না করে, খেয়ে যেন টাকা দেয়।
অহন যদি অহন যদি না দেয়, অহন যদি দুই এক দুই চার জনে না দেয় সমস্যা হইব না। বিদেশের তো মানুষের টিয়া পয়সা দিতে আছে, এন গাড়ি খাড়িয়া টিয়া দিতে আছে, যাইতে গেলে টিয়া দিতে আছে, একশো খায়া দুইশো দিতে আছে, এমনই দেখতে আছি। হ্যাঁ, আমার বক্তব্য আছে যে আমি বিদেশে যারা টিয়া দেয় হেয়ানের দশ জন করে খাওয়ামু। অলরেডি চার পাঁচজন খাবাইছি, মিডিয়ার সামনে দেখছে। আমার যারে সহ লাগে,
যারা অসহায় বা টাকা নাই তাদেরকে টাকা।
আমার যারে সহ লাগে, আমি তো অন্তত কিছু বুঝার বয়স হয়েছে নাকি, যারে সহ লাগে হেরে টান দিয়ে বয়ে দিই। যেমন ছয়জন সহ লাগছে টান দিয়ে বয়ে দিছি। অন আবার এই হাইলে উঠলে আবার যখন হাত ছয়জন সহ লাগবে রিক্সা দিয়ে আল্লাহ চালিয়ে দান ধরবো, ডাক দিয়ে আরো হাত ছয়জন খাবিয়ে দেবো। আমার টার্গেট এনতন আমি সাইরে নাও খাবো না। এটা পাবলিক ফাংশন, পাবলিকে সবকিছু কিনা দিছে, চালান পুঞ্জি পাবলিকের। আমার নিজের লগে আছে বিশ ত্রিশ হাজার, হ্যারেক মোবাইলও আছে টিয়া। আপনি কয়দিন দেখিয়া ভাবা সেতেন টিয়া পয়সা দেয়, সাহায্য দেয়, এটাই। খাওয়াটা অনেক সব শেষ হয়ে গেছে, বাত নাই। এলিগে আমি বেড়া করে দুই আর কয়ে বিদায় দেই। অনেক দূরের মানুষ আমি ওনাদেরকে মনে করেন টিয়া দিয়ে আনতে পারতাম না। অনেক খাইবো হইতাছে, দশ মিনিট দেরি করতে হইব। আমি চাইতাছি দশ ফোবাসের যে এক হাজার টিয়া দিছে, হ্যাঁ রাষ্ট্রের সব পাবলিকের খাবিয়ে দেবো। আপনারা কেউ চুরি করে খাইয়া যায় না, আপনারা কইয়া যায় আপনাকে টিয়া দিতেছে। অতএব ক্যামেরার সামনে একটু শু হইলে পাবলিকও দেখতে পারবো ওনাদের টিয়াটা কই যায়। আমি চাইতাছি এটা, আমি মইরা গেল যেন এটা আরেক চালায়। ভাই খাওন শেষ, অন কইয়া লাভ না। মজা না হইলে আইলে তো দুইটা শেষ। আগ যদি খারাপ হইতো তাহলে খাইয়া আর শেষ করতো না, বলো শেষ। আল্লাহ বাঁচাইলে।